সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি খিচুড়ি মাংস খাচ্ছি। আজকে খিচুড়ি মাংস রান্না করেছি, খাচ্ছি। সালাম দিলাম না, কিছু মনে করবেন না, খাচ্ছি তো এই জন্য সালাম দিলাম না। খাওয়ার সময় তো সালাম দিতে হয় না। এখন খিচুড়ি খিচুড়িটা রান্না করেছি ঝরঝরে করে, তিন রকমের ডাল দিয়েছি, মসুর ডাউল, কালার ডাউল, মুগ ডাউল, এগুলো দিয়ে রান্না করেছি। আর সোনালি মুরগির মাংস রান্না করেছি। দেখুন, এই যে তিন পিস মাংস নিয়েছি আমি, আর অল্প একটু খিচুড়ি নিয়েছি। এই দেখুন, বেশি নেই নাই। ভাতটা একটু কম খেতে হবে, ভাত হোক, খিচুড়ি হোক, পোলাও হোক, মাংস হোক, যেটাই হোক একটু কম করে খেতে হবে, সবজিটা বেশি খেতে হবে। যদি একটু খাবারটা একটু কম খান, নিজের জন্য ভালো, সুস্থ থাকতে পারবেন অনেক দিন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। এই জন্য ভাতটা একটু কম খাবেন, সবজি বেশি খাবেন, মাংস বেশি খান সমস্যা নাই, কিন্তু ভাতটা একটু কম কম খাবেন। দেখবেন অনেক দিন সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, শরীরটা ভালো থাকবে। তো কিচ্ছু করার নাই, আপনারা দেখবেন আমি খাবো, কিছু মনে করবেন না। আমার তো প্রিয় খাবার এটা হচ্ছে সোনালি মুরগির মাংস, আর এটা খিচুড়ি। খিচুড়িটা আমার খুব পছন্দ, তো খাচ্ছি আমি। খাচ্ছি আমি খাইয়ে তারপর গল্প করছি আপনাদের সাথে। আপনারা আবার ভাববেন না যে আপনারা দেখাই আমি কম খাচ্ছি। আসলে আমি সবসময় খাবারটা কম খাই, ভাতটা কম খাই, কিন্তু সবজি বেশি খাই, মাছ খান, মাংস খাই, এগুলো আমি বেশি খাই, সবজি বাটি বাটি সবজি খাই, কিন্তু ভাতটা বলতে গেলে খাই না। সারাদিন এমনও দিন আছে আমি সারাদিন ভাত খাই না, শুধু সবজি এটা ওটা ডিম এগুলা খেয়ে থাকি। আর দেখাচ্ছি, এই যে এক গ্লাস পানি নিয়েছি, এটা হচ্ছে এক কেজির গ্লাস। এই পানিটা আমি সম্পূর্ণই খাবো। আর পানি বেশি বেশি খাবেন, পানির অপর নাম জীবন, এই জন্যই বেশি বেশি পানি খাবেন। খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, আমি আগে খেয়ে নিই।
মাংসটা খেতে অনেক মজা, সোনালি মুরগির মাংসটা খেতে মজা, অনেক মজা হয়েছে। ভুনা খিচুড়ি আর মুরগির মাংস মজাদার খাবার, পোলার চেয়েও পছন্দের পছন্দ। আচ্ছা, খিচুড়িটা একটা লোভনীয় খাবার। পোলা মাংস রান্না করতে যাচ্ছিলাম, দেখলাম বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে থাক পোলাটা রান্না করবো না, খিচুড়িটাই রান্না করি আজকে। এই জন্য খিচুড়িটাই রান্না করেছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।